আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাবো। সবাই দেখলাম সিদ্ধ ডিমের মেয়োনিজ বানাচ্ছে, আমিও ট্রাই করে দেখলাম। দুইটি সিদ্ধ ডিম নিয়ে নিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, দিলাম অল্প লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম, দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর এখানে আমি সাদা সিরকা দিয়ে দিলাম দেড় চামচ। তারপর আমি লেবুর রস দিয়ে দিলাম দুই চামচের মতো। সব কিছু দিয়েই কিন্তু ব্লেন্ডারটা করে নেব। একদম সহজেই কিন্তু মেয়োনিজ তৈরি হয়ে গেল বাসায়। তারপর কিছুক্ষণ ব্লেন্ডার করে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, এখানে তিন থেকে চার চামচ হবে। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়েই কিন্তু ব্লেন্ডারটা করে নেব। এইভাবে কিন্তু মেয়োনিজ তৈরি করা হয়ে গেছে, একদম সহজেই কিন্তু মেয়োনিজ হয়ে গেছে। আমরা কিন্তু অনেক কিছু অনেক নাস্তা দিয়ে কিন্তু মেয়োনিজ খেয়ে থাকি। এইভাবে বাসায় যদি সহজে তৈরি করতে পারেন, বাচ্চারাদেরকে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আসলে নিজের হাতে তৈরি করা খাওয়ার জিনিস মজাই আলাদা। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।